এই হচ্ছে আমাদের নবগ্রহ বিষয়ের তৃতীয় ভিডিও। আজের ভিডিওতে আমরা বলবো বুধ গ্রহ আপনাদের জীবনে কীরকম কী প্রভাব দেবে। বুধ গ্রহ, বুধ হচ্ছে সঙ্গীত অভিনেতা, তোতলা হয়, কথা বলতে হিচকিচায়, কাপা হয়, ঠকে যায়। তোতলা হয়, লোকের কাছে ঠকে যায়। কোনো জিনিস কিনতে পাঠাচ্ছেন আপনি, যেখানে 10 টাকা দাম সেখানে 15 টাকা দিয়ে জিনিস নিয়ে আসবে। আজ নবগ্রহের বিষয়ে তৃতীয় ভিডিও, বুধ গ্রহের বিষয়ে। বুধ আমাদের জীবনে কীরকম কী প্রভাব দেয় জন্মছক থেকে। নমস্কার, আমি গৌরাঙ্গ গোস্বামী আচার্য ব্রাহ্মণ। আজ আমি বুধ গ্রহের বিষয়ে আপনাদেরকে বিস্তারপূর্বক বলছি, আপনারা শুনুন। লগ্নে যদি বুধ হয়, লগ্নের ঘরে যদি কারোর বুধ হয় তো বহুত শুভ, বুদ্ধিমান, উচ্চ শিক্ষা হয়, চাকরি, উন্নতি, প্রচুর টাকা রোজগার হবে লগ্নের ঘরে। আর লগ্নের ঘরে যদি বুধ খারাপ হয় তো এর উল্টা, টাকা পয়সা রোজগার হবে না, চাকরি হবে না।